আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। মাছ এবং বিড়াল এই দুইটার সম্পর্ক কিছুটা মানে শত্রুতার সম্পর্ক, কিছুটা না পুরোটাই শত্রুতার সম্পর্ক। কিন্তু দুই দেশের দুইটা প্রবাদ এই দুইটার মাঝে একটা সম্পর্ক স্থাপন করছে। কিভাবে করছে চলেন দেখি। তো আমরা বাংলায় একটা প্রবাদ জানি, সেটা হচ্ছে কই মাছের শক্ত প্রাণ। কই মাছের শক্ত প্রাণ, সেটার ইংরেজিতে প্রবাদটা, এটা ট্রান্সলেশনটা কি বা ইংরেজিতে এই প্রবাদটা সেম প্রবাদটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় a cat has nine lives. A cat has nine lives. কই মাছের শক্ত প্রাণ। যদিও এখানে ক্যাট অর্থ কই মাছ না, এটা দ্বারা আবিধানিক অর্থে বোঝানো হয়েছে যে আসলে বিড়ালের প্রাণ কিন্তু অনেক শক্ত, বিড়াল সহজে মারা যায় না, সেরকম কই মাছও সহজে মারা যায় না। এই জন্য এটা বোঝানো হয়েছে কই মাছের শক্ত প্রাণ। এটা দ্বারা ইংরেজি ট্রান্সলেশনটা, ইংরেজি প্রবাদটা এরকম, a cat has nine lives. এখন আমাদের দেশে যে মানে মহান ব্যক্তিরা কই মাছের শক্ত প্রাণ এই প্রবাদটা প্রচলন করেছেন, ওনারা যদি এখনকার সময়ে থাকতেন তাহলে ওনারা নিশ্চয়ই কই মাছের শক্ত প্রাণ না বলে বলতেন সাকার মাছের শক্ত প্রাণ। সেই ক্ষেত্রে হয়তো আমাদের প্রবাদটা একটু চেঞ্জ হইতো। Thanks for watching the video. আমাদের সাথেই থাকুন।